আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের অনলাইন ক্লাসে তোমাদের সকলকে স্বাগতম। একটা লক্ষ্যস্থলে গুলি ছোড়া হলো, 0.06 মিটার ভেদ করার পর গুলিটার বেগ অর্ধেক হয়ে গেল। গুলিটা আর কত দূর ভেদ করে যাবে? একটা লক্ষ্যস্থলে আমরা গুলি ছুটছি, 0.06 মিটার ভেদ করার পর, তার মানে কি এখানে এস এর মান 0.06 মিটার, গুলিটার বেগ কি হয়ে গেছে? অর্ধেক হয়ে গেছে। তার মানে কি V1 সমান কত? U1/2। আগেরটা কি হয়ে গেল? অর্ধেক হয়ে গেল। গুলিটি আর কত দূর ভেদ করে যাবে? কত দূর ভেদ করে যাবে মানে কি যেখানে গিয়ে থেমে যাবে, যেখানে গিয়ে থেমে যাবে। তার মানে কি এখানে কি S2, আমাকে কার মান বের করতে হবে? S2 মান বের করতে হবে। কত দূর ভেদ করে যাবে মানে কি যেখানে গিয়ে থেমে যাবে। তাহলে প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা তোমরা দেখো, তোমরা F equal ma জানো। এখানে এফটা কি? এফটা হচ্ছে বাধাদানকারী বল, বাধাদানকারী বল, বাধাদানকারী বল। বাধাদানকারী বলটা কোথায় থাকে বলতো? দেওয়ালের ভিতর। কোথায় থাকে? দেওয়ালের ভিতর। মনে করো দেওয়াল কি একটা লক্ষ্যস্থল, দেওয়ালের ভিতরেই বাধাদানকারী বলটা থাকে। তাহলে তুমি একটা গুলি ছোড়া হলো, সেইটা তোমার 0.6 মিটার ভেদ করার পর গুলিটার বেগ অর্ধেক হয়ে গেছে। তাহলে বাধা দিল কে? বাধাটা দিছে দেওয়ালটা। তাহলে দেখো তো দুই লক্ষ্যস্থলেই যেখানে বাধা পাবে সেখানে বাধাদানকারী বলটা সেম, কারণ দুটার ক্ষেত্রেই কি দেওয়াল, তো দেওয়াল কি দিয়ে তৈরি? একই তো উপাদানের তৈরি, ইট বালু সিমেন্টের তৈরি। তাহলে দেওয়ালের ভিতরে প্রথম যে বাধাদানকারী বলটা তৈরি হবে, দ্বিতীয় ক্ষেত্র একই বাধাদানকারী বল তৈরি হবে। এই জন্য আমাদের এফ এর মানটা কি সেম। অপরদিকে ভর, ভর তো সবসময় সেম। তাহলে যদি বল আর ভর যদি সেম হয়, বল আর কি বলো ভর, ভর যদি সেম হয়, এখানে কি আস্তে আস্তে হ্রাস পাচ্ছে না? মানে কি এটা ত্বরণ না, এটার বেগ পরিবর্তনটা হবে কি হ্রাস পাচ্ছে, তার মানে কি এটা মন্দন। বল আর ভর যদি সেম হয়, এখানে মন্দনও কি হবে? সেম হবে, মন্দনও সেম হবে, সেম কি হবে। এখানে বলের মান আর ভরের মান যদি সেম বসাও তাহলে মন্দনের মানটাও কি পাবা? সেম পাবা। আচ্ছা এখন গেল তুমি, এখন এটা গেল তুমি, তারপর এটাকে কি দিয়ে, আচ্ছা এতটুকু করা শেষ হওয়ার পর তুমি শুরু করবা। এখানে দেখো কি দিয়ে শুরু করবা, আগে এর মান মন্দনের মানটা জেনে নিবা, আগে মন্দনের মানটা জেনে নিবা। তাহলে প্রথম অংশ এটার ক্ষেত্রে কি বলেন? প্রথম অংশ, প্রথম অংশ আমরা জানি B1 square equal কত? U1 square plus 2 A S1। তাহলে তুমি বলতে পারো কি বলতো, B1 এর মান কত? U1 by 2 whole square, আর এটা কি U1 square, এই যে U1 square plus 2 A S1। তাহলে এখান থেকে তুমি পক্ষান্তর করে লিখতে পারো না, U1 square by 4 minus U1 square equal কত? 2 A S1। এখান থেকে তুমি এ পাবা minus 3 U1 square by 8 S1। এখান থেকে তুমি মন্দন পাবা, যেহেতু মন্দন সেই জন্য মাইনাস আসছে। অপরদিকে দ্বিতীয় অংশ, আমার টার্গেট কি? আমার টার্গেট হচ্ছে S2 বের করা। সবার আগে আমি এ বের করব, তাহলে এ তো জানলাম, এ জানলাম। অপরদিকে দ্বিতীয় অংশ, দ্বিতীয় অংশ, দ্বিতীয় অংশ, তাহলে এটা কি B2 square, B2 square সমান কি লেখা যায়? U2 square, U2 square plus 2 A S2। এখানে B2 square, B2 square মানে কি? শেষ বেগ, ফাইনাল বেগ, ফাইনাল বেগ কত দূর ভেদ করে যাবে, কত দূর ভেদ করে মানে কি কত দূর গুলিটি আর কত দূর এখান থেকে ভেদ করার পরে আর কত দূর ভেদ করে যাবে, তার মানে কি শেষ বেগ শূন্য না হওয়া পর্যন্ত সে যাবে, তার মানে কি শেষ বেগ কি হবে? শূন্য হবে, শূন্য। আর ইউ টুর মান কত? You two মানে হচ্ছে দ্বিতীয়টার ক্ষেত্রে বি ওয়ানটাই হচ্ছে কি you two. তাহলে কি লেখা যায় বলতো এখানে ইউ টুর মান কত? এখানে এই যে তোমার B2 square is equal কি লেখছো বলতো? You two square plus কত? 2 A S2। U2 স্কোয়ারের মান কত? U1 by কি 2 হোল স্কোয়ার প্লাস কত বলেন? 2 এর মান কত? Minus 3 U1 square 8 S1 আর ইন্টু কত বলেন? S2। তাহলে এটা কাটা যায় না, 2 আর 4, তাহলে এখানে থাকে কি বলেন? এখানে থাকে minus U1 square by 4, আর এখানে থাকে কি minus 3 U1 square by 4 S1, আর এটা কত বলতো? S2। তাহলে এখান থেকে কি লেখা যায় বলেন তো? কে কে কাটা যায় বলেন? এখানে মাইনাস মাইনাস কাটা যাবে, মাইনাস মাইনাস কাটা যাবে, 4 4 কাটা যাবে, U1 U1 কাটা যাবে। তাহলে থাকে কি? থাকে হচ্ছে S2 সমান S2 সমান S1 by 3। S1 এর মান কত প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা কি জানো? S1 এর মান 0.06 বাই কত? 3। তাহলে এটার মান আসলো কত? 0.02 মিটার। ওকে, তাহলে দেখো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, অঙ্কটা খুব সহজ, অঙ্কটা খুবই সহজ। কিভাবে সহজ হলো তুমি দেখো, আমাদের একটা লক্ষ্যস্থলে গুলি ছোড়া হলো 0.6 মিটার, 0.06 মিটার ভেদ করার পরে বেগ তো হ্রাস পাবে, বেগটা কি হয়েছে? অর্ধেক হয়ে গেল।
ব্যাগটার অর্ধেক হলো। এই অর্ধেক ব্যাগ নিয়ে সে আর কত দূর ভেদ করবে, কত দূর যাবে, মানে কি শেষ ব্যাগ শূন্য না হওয়া পর্যন্ত সে চলতে থাকবে, গুলিটা চলতে থাকবে। তাহলে এখানে কয়টা পার্ট? দুইটা, প্রথম অংশ, দ্বিতীয় অংশ। কিন্তু দেখো তো যখন তুমি গুলি ছুটছো, তোমরা F equal M A থেকে, F সমান M A থেকে তোমরা কি বলতে পারো? F সমান কি বাধাদানকারী বল। এখানে বাধাদানকারী বলটা তৈরি করে কে? লক্ষ্যস্থল। মনে করো লক্ষ্যস্থলটা দেওয়াল, দেওয়াল, দেওয়াল। তাহলে দেওয়ালের ভিতরটা কি দিয়ে তৈরি? ইট বালু সিমেন্ট দিয়ে। এটাও ইট বালু সিমেন্ট দিয়ে তৈরি, এটাও ইট বালু সিমেন্ট দিয়ে তৈরি। যেহেতু একই লক্ষ্যস্থল, তার মানে কি বলতো এখানে বাধাদানকারী বলটা সেম হবে, যেহেতু ইট বালু সিমেন্ট দিয়ে তৈরি। প্রথমটা যে বাধা দিবে, দ্বিতীয়টার ক্ষেত্রেও একই বাধা হবে, বাধাদানকারী বল সেম। তার মানে কি এফ এর মানও সেম, এম এর মানও সেম, বল তো সবসময় সেম থাকে। দুইটা যদি সেম হয় মন্দনও কি সেম। এখানে এটা মন্দন কেন? কারণ এটার ব্যাগটা আস্তে আস্তে হ্রাস পাচ্ছে, ব্যাগ হ্রাস পাওয়া মানে কি মন্দন। তাহলে এখান থেকে আমি আগে ফাইন্ড আউট করব এ। তাহলে এ বের করব কিভাবে? V square is equal to U square plus 2 A সূত্রের সাহায্যে এ বের করলাম। এ এর মানটা যখন দ্বিতীয় অংশে বসাই দেবো আমরা কার মান পাবো? এস টুর মান পাবো। তবে এটার কিছু ভেরিয়েশন আছে, এটার কিছু ভেরিয়েশন আছে, কোশ্চেনের ডিফারেন্স আছে। তোমাকে যদি 25% ব্যাগ হারায় বলে দেয়, 25% ব্যাগ হারায়, এই অঙ্কটা অনেকভাবে আসে। তোমাকে ডিরেক্ট এই যে ব্যাগ অর্ধেক হয়ে গেল এটা না বলে বলছে কি 25% ব্যাগ হারায়। তাহলে দেখো 25% ব্যাগ হারায়, তোমরা এটা করো কি জানো? 25% ব্যাগ হারায় মানে কি 4 ভাগের 1 ভাগ। তোমরা লেখো কি 4 ভাগের 1 ভাগ। তাহলে কি তোমরা লেখো কি U1/4, এটা কিন্তু হবে না, এটা কিন্তু হবে না। 25% ব্যাগ হারায় মানে কি এটা বাদ, অবশিষ্ট ব্যাগটা নিয়েই তো গুলিটা সামনের দিকে যাবে। তাহলে অবশিষ্ট ব্যাগটা কত বলেন তো? অবশিষ্ট আছে কত বলেন? অবশিষ্ট আছে কত? 100 থেকে কত পার্সেন্ট বাদ দিবা? 25%। তাহলে কত থাকবে বলো? 75%। 75 মানে কি বলো তো? 4 ভাগের কত? 3 অংশ। তাহলে কি এটা না? তার মানে কি অবশিষ্ট আছে কত? 4 ভাগের 3। তাহলে এখানে কি হবে? 3U1 by কত? 4। কারণ কি অবশিষ্ট অংশটা নিয়ে আমরা সামনে যাব। 25% ব্যাগ হারায় বললে এটাকে বাদ দিয়ে অবশিষ্ট অংশটা নিয়ে কাজ করব। এই অঙ্কটার ভেরিয়েশনটা হচ্ছে এইভাবে না দিয়ে তোমাকে বলে দিতে পারে 0.06 মিটার ভেদ করার পর 25% ব্যাগ হারায়। আমি কি 25% ব্যাগ হারানো ব্যাগ নিয়ে কাজ করব নাকি অবশিষ্ট ব্যাগটা নিয়ে কাজ করব? অবশিষ্ট ব্যাগ নিয়ে। তাহলে অবশিষ্ট ব্যাগটা ব্যাগ করে তারপর তোমরা একই নিয়মে অঙ্কটা করবা, রেজাল্ট পেয়ে যাবা। ঠিক আছে, এই কনসেপ্টটা যদি মাথায় রাখতে পারো আর এই টাইপের অঙ্কে আটকাবা না। তাহলে দেখো এটা তোমার রাইটিং পার্টের ক্ষেত্রে এটা গেল। বিভিন্ন ইউনিভার্সিটিতে এটা তোমাকে মানে অবজেক্টিভে যদি আসে, এমসিকিউতে আসে, তুমি কিভাবে অ্যান্সার করবা, খুব অল্প সময়ে 5 থেকে 3 সেকেন্ডের মধ্যে অঙ্কটা করে ফেলতে পারবা। জাস্ট একটা টেকনিক মনে রাখো, সেটা হচ্ছে সেটা হচ্ছে তোমাদের দেখো টেকনিকটা হচ্ছে শর্টকাট। ফুল কাট তো করাইছি তাই না, তোমাদের ফুল কাট করানো হয়েছে, এখন কি শর্ট কাট। তোমাদের এই অঙ্কটা তোমাদের বিভিন্ন ভার্সিটি পরীক্ষাগুলোতে বারবার আসে। তাহলে এটাকে তুমি কিভাবে স্বল্প সময়ে এটার রেজাল্টটা বের করবা সেটার জন্য একটা সহজ পদ্ধতি আছে। সেই শর্টকাটটা তোমরা জেনে নাও। শর্টকাট, ফুল কাট নয়, শর্টকাট। ফুল কাট তো শিখছো, শর্টকাট আমরা ব্যবহার করব কি S2 সমান S1 by n square minus 1। N এর পরিচয়টা দিয়ে নাও, যতটুকু বেগ হারায়, যতটুকু বেগ হারায় তার, যতটুকু বেগ হারায় তার, তার বিপরীত, তার বিপরীত সংখ্যা, তার বিপরীত সংখ্যা, তার কি বিপরীত সংখ্যা। কতটুকু বেগ হারাইছে, গুলিটির বেগ অর্ধেক হয়ে গেল, তাহলে অর্ধেক বেগ, অর্ধেক বেগ তার মানে কি হাফ, তাহলে এইটার বিপরীত সংখ্যা তার মানে কি 2। তাহলে এখানে n এর মান কত বলেন তো 2। তাহলে তুমি S1 এর মান কত পারো 0.06, আর অর্ধেক হারায়, অর্ধেক, অর্ধেকের বিপরীত কত 2, তার মানে কি 2 স্কোয়ার মাইনাস 1, তাহলে এটা কি 0.06 আর এটা নিচে কত 3। তাহলে এটাকে তুমি ক্যালকুলেট করলে পাবা 0.02 মিটার। তোমরা এই পদ্ধতিতে অঙ্কটা করলে 5 থেকে 10 সেকেন্ডের মধ্যে তোমরা রেজাল্ট বের করতে পারবা। তাহলে প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আজকের জন্য এখানেই ক্লাস শেষ। তোমাদের সাথে পরবর্তীতে দেখা হবে। তোমরা বেশি বেশি করে লাইক, কমেন্ট, ফলো দিয়ে আমার পাশে থেকো। আর যারা যারা ফলো দিবা তারা পরবর্তীতে নোটিফিকেশান পাবা, যারা ফলো দিয়ে রাখবা তারা পরবর্তীতে নোটিফিকেশান পাবা। আজকের ক্লাস এখানেই শেষ। তোমরা সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।